তাহলে আজকে বিদেশি থেকে শুরু করে ভারতবর্ষের মানুষ কাশ্মীরে গেল পর্যটক হিসাবে, সেখানে গিয়ে সাতাশ জন মানুষকে প্রাণ দিতে হলো। তাহলে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী কেন তা কেন পদত্যাগ করবেন না? ভারতবর্ষের প্রধানমন্ত্রী কেন পদত্যাগ করবেন না?
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি তুললেন তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. কাশ্মীরে জঙ্গিদের হিন্দু পর্যটক নিধনের ঘটনার পরিপ্রেক্ষিতে পুরো কাশ্মীর জুড়ে যে সেনা তল্লাশি শুরু হয়েছে, সেই সেনা জঙ্গির গুলির লড়াইয়ে দেশের জন্য শহীদ হলেন নদিয়ার তেহট্ট পাথুরিয়াঘাটা অঞ্চলের বীর সৈনিক ঝন্টু আলী শেখ। এই খবর পাওয়ার পর শহীদের বাড়িতে আসেন তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা। পরিবারের পাশে থাকার আশ্বাস দেবার পাশাপাশি তিনি রামধনু টিভির প্রতিনিধির মুখোমুখি হয়ে জানান, একশো চল্লিশ কোটির ভারতবর্ষের জন্য বীরের মতন নিজের প্রাণ উৎসর্গ করেছেন তেহট্টের এই বীর জওয়ান, নদিয়ার বীর সন্তান। তার পাশাপাশি তিনি কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার তীব্র নিন্দা করে তীব্র কটাক্ষ করেন কেন্দ্রীয় সরকারকে। তিনি আরও বলেন, মুর্শিদাবাদের ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলতে পারে, তবে কাশ্মীরের এই নক্কারজনক ঘটনায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন পদত্যাগ করবেন না? এর পাশাপাশি শহীদের পরিবারের প্রতি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনে সব রকমভাবে পাশে থাকার আশ্বাসও দেন তিনি। আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে এছাড়া তাপস কুমার সাহা আর কি জানালেন, আসুন শুনে নেব তার মুখ থেকে।
বাড়িতে অসুস্থ বৃদ্ধ বাবা, বৃদ্ধ পিতা, তিনি হাউমাউ করে কাঁদছেন। এই যে একটা প্যাথেটিক ঘটনা, আমি ওনাকে বোঝালাম, ওনাকে বললাম যে আপনার ছেলে আজকে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ এবং সারা বিশ্বের মানুষ দেখছে, আপনার ছেলে ছেলের মতো, বীরের মতো জীবনকে বিসর্জন দিয়ে আজকে ভারত মাতৃকাকে মাতৃকাকে রক্ষা করার জন্যে এগিয়েছিলেন। আজকে একটা প্রশ্ন জেগে ওঠে সব সময় যে আজকে মুর্শিদাবাদে কোথায় একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটলো, তাও সেটা ভারতবর্ষের মানুষ কেউ চিনতে পারেনি, বহিরাগত তারা এসে একটা ঘটনা ঘটিয়ে গেল। সেটা নিয়ে ভারতীয় জনতা পার্টির লোকরা যেভাবে মমতা ব্যানার্জি পদত্যাগ চায়, তাহলে আজকে বিদেশি থেকে শুরু করে ভারতবর্ষের মানুষ কাশ্মীরে গেল পর্যটক হিসাবে, সেখানে গিয়ে সাতাশ জন মানুষকে প্রাণ দিতে হলো। তাহলে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী কেন ত্যাগ কেন পদত্যাগ করবেন না? ভারতবর্ষের প্রধানমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? বিচার হয় না, এটা প্রমাণ হয়ে গেল তো। আজকে ভারতবর্ষে রক্ষা করার জন্যে একটা মুসলিম ভাই আত্মত্যাগ করলেন জীবনের, এটা প্রমাণিত। তো সেখানে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের যে রবীন্দ্রনাথের ভারতবর্ষ, আজকে নজরুলের বাংলা, সেই বাংলায় সাম্প্রদায়িক বিজেপি বিভিন্নভাবে আজকে বিভাজন করার চেষ্টা করছে হিন্দু মুসলিম, এটাকে আমরা ধিক্কার জানাই। তৃণমূল দল থেকে আজকে আমাদের সাংসদ তিনি দিল্লিতে আছেন, উনি ডেড বডিটা নিয়ে কালকে ফিরবেন এবং তিনি এখানে আসবেন। আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে ফোন এসেছিল, তেনারা বললেন সেখানে আমাদের কর্মীরা সবসময় যেন অসহায় পরিবারটার পাশে থাকে, সেই ব্যবস্থা আমরা করে এসেছি। এবং আগামীকাল ডেড বডি যখন হবে তখন আসবে, তখন আমরা আসব। এবং বাকি আমাদের অনেক দায়িত্ব আছে, আমাদের কর্তব্য আছে। বৃদ্ধ পিতা, তার এক পয়সা ইনকাম নেই, সহায় সম্বলহীন, অত অন্তত তার জীবন জীবিকার জন্যে যেটুকু প্রয়োজন আমরা ব্যবস্থা করব।